দেখেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট, এখানে ভেজেলের লোগো দেওয়া আছে, এখানে হুন্ডার মনোগ্রাম দেওয়া আছে, সাথে জাপানি স্পয়লারটাও দেওয়া আছে। পিছনে গ্লাসগুলো হচ্ছে tinted black colour glass, number হচ্ছে ঢাকা মেট্রো ঘ 15 সিরিয়াল।
নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
জি, আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলির দিকে আগালে হাতের ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তা মোড়ের 10 গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকের সেরা চমক কি ভাই?
আজকে দেখো ভাইয়া খুবই চমৎকার একটি গাড়ি দেখাবো যেটা খুব কম পাওয়া যায়, সেটা হচ্ছে হুন্ডা ভেজেল 100% অকটেন ড্রাইভের গাড়ি ভাইয়া। এটা হচ্ছে নন হাইব্রিড, তেলের চাহিদা বেশি এবং তেলটা পাওয়া যায় খুব কম ভাইয়া।
তেলেরটা চাহিদা বেশি ভাই। ভাই ট্যাক্সটাও তো কম,
হ্যাঁ, 1500 সিসির গাড়ি, ট্যাক্সটা খুবই কম, মানে প্রাইভেটের খরচ আপনি জিপ চালাবেন।
ট্যাক্স কম দিয়ে একটা এসইউভি গাড়ি।
জি, এটা ভেজেল মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2016 লাস্টের দিকে। আর দেখতেই পাচ্ছেন রেড ওয়াইন কালারের গাড়ি মাশাআল্লাহ। সামনের লাইটগুলো দেখতে পাচ্ছেন original LED projection headlight, double projection headlight, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ 15 সিরিয়াল। এই পাশে লাইটটাও মাশাআল্লাহ একেবারে original headlight, LED projection headlight, সাথে ফগ লাইট দেওয়া আছে এখানে। আর পুরো সাইডেই কিন্তু আপনার বডি কিট দেওয়া আছে। আর কালারটা দেখতেই পাচ্ছেন খুবই রিচ কালার, যেটা হচ্ছে রেড ওয়াইন কালার। প্রত্যেকটা গ্লাস দেখতে পাচ্ছেন বাবু ভাই, একেবারে 100% অরিজিনাল জাপানি গ্লাস, একেবারে হুন্ডার লোগো দেওয়া আছে।
জি জি,
এখানে স্টিকার, এখানে সেন্সর দেওয়া আছে, খুবই চমৎকার।
ওকে,
এবং রিং টায়ারগুলো দেখেন ভাইয়া, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন একেবারে। রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং।
জি,
এছাড়া পুরো বডিটা একটু দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটা হচ্ছে স্পোর্টস গ্রেডের গাড়ি, মানে এইটস গ্রেডের গাড়ি, খুবই সুন্দর। প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেইন সেট দেওয়া আছে, প্রতিটা গ্লাসে হুন্ডার লোগো দেওয়া আছে। ফিঙ্গারপ্রিন্ট ডোর, আমি একটু ভিতরে দেখাই। এ দেখেন ভাইয়া ভিতরটা অবিশ্বাস্য ফ্রেশ ভাই একেবারে দেখেন। হ্যাঁ, black interior, leather seat, full হচ্ছে লেদার সিট, একেবারে original leather seat.
Black interior, full leather seat এবং push start,
হ্যাঁ, push start, Tiptronic gear, cruise controller সব কিছুই আছে ভাইয়া।
আচ্ছা সব কিছুই আছে।
জি, পিছনটা দেখেন ভাইয়া, অসাধারণ কালার ভাইয়া, রেড ওয়াইন কালার, অরিজিনাল কালারের গাড়ি।
কালারটা অসাধারণ
দেখেন
এবং এনাফ লেগ স্পেস।
অনেক স্পেস ভাইয়া।
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
না ভাইয়া, গাড়িতে কোথাও কোনো কাজ নেই। পিছনে লাইটগুলো দেখেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট, এখানে ভেজেলের লোগো দেওয়া আছে, এখানে হুন্ডার মনোগ্রাম দেওয়া আছে, সাথে জাপানি স্পয়লারটাও দেওয়া আছে। পিছনে গ্লাসগুলো হচ্ছে tinted black colour glass, number হচ্ছে ঢাকা মেট্রো ঘ 15 সিরিয়াল। আমি একটু পিছনটা খুলে দেখাই। এ দেখেন ভাইয়া,
পিছনেও ভালো স্পেস আছে।
অনেক স্পেস ভাইয়া। যেহেতু তেলের গাড়ি, এ দেখেন চাইলে আপনি এটা খুলে রাখতে পারেন।
জি জি,
এই দেখেন পিছনটা দেখেন ভাইয়া,
টুল বক্সও আছে।
হ্যাঁ ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
তেলেরটা সবচেয়ে চাহিদা।
হ্যাঁ তেলের গাড়ি, তেলের উপরে তার কোনো গাড়ি নেই ভাইয়া।
জি জি,
এবং ব্যাগডালার ভিতরটা মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো একটা স্পট পাবেন না ইনশাআল্লাহ, একেবারে অরিজিনাল অবস্থা আছে। এই পাশটা দেখেন বাবু ভাই, এই দেখেন
ওকে, ডান পাশটা ফ্রেশ, নিকেল হ্যান্ডেল পাচ্ছেন এবং লেদার সিট কভার।
প্রত্যেকটা সাইড, হ্যাঁ ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। জি
আর এই হচ্ছে সিলিং,
অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। সামনে দুটো দেখেন
সব কিছু অ্যাক্টিভ ভাই।
একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, ফুল লেদারের ইন্টেরিয়াল, হ্যাঁ ইকোমোড সহকারে ভাইয়া।
জি, ইকোমোড সহ।
এ দেখেন এখানে আপনার ক্রুজ কন্ট্রোলার দেওয়া আছে, দেখেন টিপটনিক গিয়ার দেওয়া আছে, অপটিক্যাল মিটার, এসি হচ্ছে ফুল টাচ একেবারে।
জি,
এ দেখেন ভিতরটা একেবারে অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি এবং 6 ইয়ার ব্যাগের গাড়ি ভাইয়া, 6 ইয়ার ব্যাগের গাড়ি।
টোটাল 6 এয়ারব্যাগ।
জি চলুন ইঞ্জিন দেখা যাক।
চলেন এবার ইঞ্জিনটা।
এ হচ্ছে বাবু ভাই গাড়ির ইঞ্জিন দেখেন, ইঞ্জিন হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন, এটা হচ্ছে আপনার তেলের গাড়ি এবং সাথে পাচ্ছেন আইডল স্টপ দেওয়া আছে, মাইলেজটা অনেক বেশি পাবেন।
জি, আচ্ছা, সেক্ষেত্রে মাইলেজটা ভালো পাওয়া যাবে।
এবং ভিতরের চ্যাচিস মার্সেলগুলো দেখেন একদম অরিজিনাল যে কালার, দেখেন প্রতিটা লাইটে কোইটো জাপান লেখা আছে। যে সামনের মার্সেলগুলো দেখেন কোথাও একটা হাতুড়ের বাড়ি নেই, একদম 100% জেনুইন কালারের গাড়ি।
জি,
দেখেন ভিতরটা, যে বনেটের ভিতর দেখেন ভাইয়া, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, ফুল ফ্রেশ অবস্থা আছে।
একদম ফুল ফ্রেশ। 2014-র মডেল, 16 সালের রেজিস্ট্রেশন।
জি 16 লাস্টের দিকে রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপডেট করা আছে।
হুন্ডা গ্রেস ট্যাক্সটাও কম,
না হুন্ডা গ্রেস না ভাইয়া, এটা হচ্ছে হুন্ডা ভেজেল।
হুন্ডা বেজেল ট্যাক্সটাও কম।
জি ট্যাক্সটাও খুব কম, কম বাজেটের সেরা জিপ চালাবেন।
ওকে, দামটা কত চাচ্ছেন ভাই?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 21,75,000 টাকা আস্কিং প্রাইস। দাম নিয়ে অবশ্যই আলোচনা হবে, তবে ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, দেখার পরেই ডিসিশন নিয়ে দাম বলতে পারবেন ইনশাল্লাহ।
নতুন বছর এটা প্রথম ভিডিও,
এই 2025 সালের ফার্স্ট ভিডিও দিচ্ছি, আর আশা করি ইনশাল্লাহ যারা এই গাড়িটা নিতে আসবে তাদের জন্য স্পেশালি একটা অনার করে দেবো ইনশাল্লাহ।
একেবারে স্পেশাল অনার করবেন।
জি অবশ্যই স্পেশাল অনার করবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
জি ফোন নম্বর হচ্ছে ভাইয়া 01711586762, পাশাপাশি একটা নম্বর 01971222570। দুটা নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গাড়িতে। সেই পর্যন্ত সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।